ঢাকাই সিনেমায় ২৬ বছর ধরে অভিনয় করেছেন শাকিব খান। বহু সুপারহিট সিনেমা উপহার দিয়ে ইন্ডাস্ট্রিতে শক্ত অবস্থান তৈরি করেছেন তিনি। ভক্তরা তাকে ভালোবেসে কখনো কিং খান, কখনো সুপারস্টার, নবাব বিভিন্ন খেতাব দিয়েছেন। তবে ইদানিং দেখা যায় শাকিব খানের নামের আগে ব্যবহার করা হয় মেগাস্টার। তবে এ তারকার নামের আগে এই শব্দচয়ন নিয়ে আপত্তি জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। সম্প্রতি একটি গণমাধ্যমের লাইভ টক শোতে শাকিব খানকে ঘিরে প্রচলিত বিশেষ ট্যাগ নিয়ে খোলামেলা প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। ওই সাক্ষাৎকারে উঠে আসে আয়ের দিক থেকে ‘উৎসব’ সিনেমা ‘তাণ্ডব'কে ছাড়িয়ে যাওয়ার বিষয়টি। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে চাইলে জাহিদ হাসান শাকিবের নামের আগে ব্যবহার করা মেগাস্টার শব্দটি নিয়ে জোরালোভাবে আপত্তি জানান। গত কয়েক বছর ধরে যেন এরকম রীতিতে পরিণত হয়েছে যে ঈদ মানেই শাকিব খানের সিনেমা, আর শাকিব খানের সিনেমা মানেই সুপারহিট। তবে এবার কোরবানির ঈদে শাকিবের ‘তাণ্ডব’ মাল্টিপ্লেক্সে ব্যবসা করতে পারলেও সিঙ্গেল স্ক্রিনে দর্শক টানতে পারেনি। বিনোদন ডেস্ক, 24bangladesh.net।